এন স্পোর্টসের চতুর্থ বছর পদার্পণ উপলক্ষে আমি সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর, আমি এনটিভি এন স্পোর্টসের যারা কর্তৃপক্ষ আছেন এবং যারা এন স্পোর্টসের সাথে জড়িত আছেন সবাইকে শুভকামনা জানাচ্ছি। এন স্পোর্টস বাংলাদেশের একমাত্র ইউটিউব চ্যানেল যারা ক্রিকেট লাইভ করেছে, যাদের অভিজ্ঞতা আমি মনে হয় যে বাংলাদেশের আর কোনো চ্যানেলে আছে কিনা আমি সন্দেহ আছে। তাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাক এবং আমরা প্রত্যাশা করি তারা টেকনিক্যালি আরও ডেভেলপ করবে এবং ঘরোয়া ক্রিকেটের পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেট লাইভ টেলিকাস্ট করতেও তারা এগিয়ে আসবে। তাদের জন্য শুভকামনা রইল।